আচ্ছা, তুই সিগারেট খাস?
হ, খাই।
ডেলি কয়টা খাস?
এই তো চারটা।
আচ্ছা, একটা সিগারেট কত করি?
দশ টাকা।
কখন কখন খাস?
এই তো সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা আর রাতে একটা।
সকালে তুই কখন খাস?
ঘুম থেকে উঠি টয়লেটে যাই।
দুনিয়ার সব জায়গা রাখি তুই টয়লেটে কেন খাস?
হাগু ক্লিয়ারের জন্য।
দুপুরে তুই কখন খাস?
এই তো দুপুরে ভাত খাওয়ার পরে।
আচ্ছা, তাহলে ডেলি চল্লিশ টাকা সিগারেটের পিছে খরচ।
হ।
তাহলে সপ্তাহ তো দুশো আশি টাকা খরচ হয়।
হ।
তুই কয় বছর ধরে সিগারেট খাস?
দুই বছর।
তোর এই দুই বছরে দুই লাখ টাকা খরচ।
হ।
এই দুই বছরে এতগুলো টাকা দি তোর হাতে একটা আইফোন থাকতো।
হ। তুই সিগারেট খাস?
না।
তাইলে তোর আইফোন কই? তুই টাকা এডি কি ইচ্ছত?
ये कहाँ फंस गया भाई मैं?
তো আমার বালের জ্ঞান নি দিবে আইসেন আমনে ইয়ে নেই।